নমস্কার, ললিতাস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে ললিতা মানে মা নয়, আজকে প্রাঞ্জল একটা আপনাদেরকে নতুন একটা আইটেম প্রিপারেশন করে দেখাবো, রান্না নয় যদিও। তো চলুন দেখা যাক। এটার নাম হলো ফ্রুট অ্যান্ড ভেজিটেবল raita. এর জন্য লাগছে হচ্ছে উপকরণটা দেখে নিন। হচ্ছে টক দই, যত রকম সবজি এবং ফল আছে সব কিছু মিক্সড। এটা আঙুর আছে, শসা আছে, গাজর আছে, আপেল আছে, যা যা সবজি এবং ফল পাবেন এর মধ্যে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই তাতে। টক মিষ্টি যাবতীয় ফল এখানে অ্যাড করা চলবে। তার সাথে লাগছে হচ্ছে বিট লবণ, একটুখানি লঙ্কার গুঁড়ো, একটুখানি রক সল্ট, আর লাগছে ইমলি পেস্ট। তো দেখা যাক, প্রথমে দইটাকে ঢেলে নিই। থামো, ও তো আচ্ছা, এর সঙ্গে লাগবে স্বাদ অনুসারে চিনি, ঠিক আছে? আমি আপাতত কিছুটা মিশিয়ে নিচ্ছি, তারপর স্বাদ অনুসারে কমানো বাড়ানো সব কিছু হবে। দইটাকে খুব সুন্দর করে ভালো করে বিট করে নিতে হবে, যেন লাম্পি ভাবটা না থাকে। দেখে নাও, এটা ভালো করে বিট করে নিতে হবে বেশ খানিকক্ষণ সময় ধরে। হুম, এটার জন্য খুব আদর্শ, গরমের জন্য খুব আদর্শ খাবার এটা। ভাতের সাথে খেতে পারো, এছাড়া বিরিয়ানির সাথে তো সাংঘাতিকভাবে ভালো যায়। এই যে এরপরে আমরা স্বাদ অনুসারে অ্যাড করবো রক সল্ট। এটা কিন্তু সাধারণ খাদ্য লবণ নয়, ঠিক আছে? এর সঙ্গে রক সল্টই লাগবে। দেওয়াটা দেখাবি। এরপর দিচ্ছি ব্ল্যাক সল্ট, এটাও স্বাদ অনুসারে, তবে এটা একটু পরিমাণে বেশি দিলে বেশি টেস্টি হয়। আপাতত এই থাক, তারপরে স্বাদ অনুসারে পরে মেশানো যাবে। এর সাথে অ্যাড করবো আমরা লঙ্কার গুঁড়ো। এটা বাদ চলে গেছিলো তখন উপকরণ আমরা দেখাতে পারিনি। এটা হচ্ছে ভাজা জিরে গুঁড়ো, আগে থেকে আমরা রেডি করে রেখে দিয়েছি। জিরে গুঁড়োটাকে হালকা রোস্ট করে তারপরে দেওয়ার জন্য যে এর সঙ্গে অ্যাড করা হবে।
চলো এবার ফল আর সবজিগুলোকে মিশিয়ে নেওয়ার পালা। এখানে যতটা লাগবে পরিমাণ মতো আমি দিয়ে নিচ্ছি। যা যা পারবে সমস্ত কিছু অ্যাড করার চেষ্টা করবে, যত বেশি দেবে তত ভালো হবে। চলো এটা মোটামুটি রেডি। এর সাথে ফাইনাল টাচ হিসাবে আমি অ্যাড করব তেঁতুলের পাল্প। দেখে নাও, এটা এটা দিলে পরে এটা সব থেকে বেশি টেস্টি হয়ে যায়। এটা যেমন টেস্টি তেমনি খাবারের হিসাবেও খুব হেলদি। চলো, টক ঝাল মিষ্টি vegetable raita is ready for serving. যাদের চ্যানেল যাদের যাদের ভালো লাগছে এটা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Thank you.